আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ফুটন্ত গরম পানিতে আটার ডো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা healthy nasta recipe শেয়ার করব। তেল ছাড়া হেলদি একটা নাস্তা, সেই সাথে একদম কম উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন। ব্রেকফাস্টে রুটি পরোটা বাদ দিয়ে একবার এই নাস্তাটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আজকের এই নাস্তাটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করি। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি 2 কাপ। চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে এই নাস্তাটা মেইনলি আটা দিয়েই করা হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর নর্মাল পানি দিয়েছি, অল্প অল্প পানি দিব আর একটা ডো তৈরি করব। নর্মালি আটা দিয়ে রুটি পরোটার যে ডোটা আমরা তৈরি করি ওইখানে কিন্তু তেল দেওয়া হয়, তবে আজকের এই নাস্তার মধ্যে কিন্তু কোনো রকম তেল ইউজ করব না। আর এটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতোই একটা ডো হবে, না শক্ত না নরম। ডোটাকে আমি খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। আর এ পর্যায়ে এসে এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। এখন এই ডোটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে ফুটন্ত গরম পানিতে যে আমি আটার লেজিগুলা দিব, ওই লেজির ভিতরে একটা পুর দিব আর ওই পুরটা রেডি করে নিচ্ছি। প্রথমে বলে রাখি, এই পুরটা আপনারা চাইলে চিকেন অথবা ডিম দিয়েও করতে পারেন। আমি এখানে আলু দিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু সবজি দিচ্ছি, বরবটি আর হচ্ছে গাজর কুচি। 1 কাপ গ্রেট করা আলু, 1 কাপ দিয়ে দিচ্ছি গাজর আর বরবটি কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু নিজেরা নিজেদের পছন্দ মতো দিবেন। এখন দিয়ে দিচ্ছি লবণ, বেশি কিছু মশলা অ্যাড করব। রেগুলার রান্নায় আমরা যে মশলাগুলো ইউজ করি এখান থেকে কিছু মশলা দিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, অল্প একটু মানে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। চাইলে এভাবে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নাস্তাটা তৈরি করতে পারেন, তবে আমি এটাকে একটু টেলে নিব। তার জন্য চুলায় একটা প্যানে আমি 1/4 স্পুন জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল অল্প একটু, মানে 1 চামচের মতো হবে। এখন আগে থেকে গ্রেট করা আলু আর সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিব, তাহলেই হয়ে যাবে ভিতরের পুরটা। এই কাজটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা যদি করেন এটার ভিতরের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভিতরের পুরটা একদম রেডি। এটাকে আমি একটা চড়ানো প্লেটে রেখে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
আর এদিকে দেখেন আগে থেকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওই ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। রেস্টে রাখার ফলে এখন এটাকে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। ময়ান করা হয়ে গেলে এই ডোটা থেকে কিছুটা আমি লেজি কেটে রেখে দিচ্ছি। ছোটো ছোটো করে লেজিগুলা করব, যেহেতু পুরি টাইপের আর কি বানাবো, পুরিগুলো যতটুকু বড় হয় ঠিক ততটুকু। এখন এগুলাকে একটা সাইডে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, কিন্তু ঢেকে রেখে দিতে হবে, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। একটা লেজি হাতের তালুতে নিয়ে এভাবে চেপে চেপে একটা রুটির মতো করে নিব। ছোট রুটিটার মাঝখানে পুরটা দিয়ে সাইডগুলো খুব ভালোভাবে আটকিয়ে নিতে হবে আর একটা গোল বলের মতো শেপ দিয়ে দিতে হবে। তো দেওয়া হয়ে গেলে আমি এটা কিন্তু বেলার দরকার নাই, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই হাত দিয়ে এইভাবে চাপ দিলেই কিন্তু চ্যাপটা হয়ে যাবে। তো লেজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল আমি গরম করে নিয়েছি। আর এই পানিটা যখন বলক চলে আসছে এর মধ্যে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, যাতে করে গরম পানির মধ্যে আটার লেজিগুলা দেওয়ার পর নিচে না লেগে যায়। এটাও আপনারা স্কিপ করতে পারেন, তবে যদি দেন সরিষার তেল দিবেন। এখন এগুলাকে দিয়ে উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নিব। যখন দেখবেন আটার এই পুরভরা লেজিগুলো হয়ে গেছে তখন দেখবেন পানির উপরে এই লেজিগুলো ভেসে উঠছে। এই লেজিগুলো কিন্তু হয়ে গেছে, পানির উপরে সবগুলো লেজি ভেসে উঠছে। এখন একটা একটা করে সবগুলো উঠিয়ে নিব পানিটা ঝরিয়ে। সেমভাবে বাকি যেগুলো আছে সবগুলোই কিন্তু এইভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা লেজিগুলোকে একটু ফ্রাই করে নিব, এতে করে এগুলা খেতে আরও বেশি ভালো লাগবে। তার জন্য চুলায় একটা প্যানে আমি অল্প একটু বাটার গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে এই পিঠাগুলোকে বা নাস্তাগুলোকে উল্টে পাল্টে কিছুটা সময় লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে বাটারটাও স্কিপ করতে পারেন, এমনি শুকনো খোলা এগুলোকে ভেজে নিতে পারেন। যদি অল্প একটু বাটার অথবা ঘিয়ের মধ্যে ভেজে নেন এটা খেতে বেশি ভালো লাগবে। আমি দুইটা পাশ হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি, আর নাস্তাগুলোর লুকটা একবার দেখেন, মাশাআল্লাহ।
এত বেশি সুন্দর, আর ভিতরটা দেখেন অনেক বেশি ভালো লাগছে। সেই সাথে এখানে সবজি অ্যাড করেছি। আপনারা কিন্তু সেমভাবে চিকেনের পুর দিয়েও এটা করতে পারেন অথবা ডিম দিয়েও করতে পারেন। আর এটা খেতে এত বেশি মজা হয়েছিল বলে বোঝাতে পারবো না। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।